সম্প্রতি লাক্সারিয়াস গাড়ি ব্যবহার করে বেশ কিছু স্থিরচিত্র প্রকাশ করেছেন বুবলী। মন্তব্য রয়েছে, শাকিব খানের লাক্সারিয়াস গাড়ি ব্যবহার করছেন বুবলী।
ভালোবাসা পেয়েছি এবং সাপোর্ট পেয়েছি। আমি বুবলি বুবলি হয়েছি।
আর এ বিষয়ে কি বলছে বুবলী নিজেই, এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
Die, you will die, life got a time up, yeah. When
প্রিয় দর্শক, বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলী, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে আলাদাভাবে দুজনেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বর্তমানে চলচ্চিত্র জগতে রাজরানীর মতো রাজত্ব করছেন shakib bubly। সম্প্রতি এর মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। তবে ছবিগুলো আপলোড দিয়ে এনায়িকা ক্যাপশনে লিখেছেন, heart full of love, life full of you, সঙ্গে জুড়ে দিয়েছেন বেশ কিছু ইমোজি। তবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এই ক্যাপশনের অর্থ দাঁড়ায়, ভালোবাসায় ভরা হৃদয়, তোমায় ভরা জীবন। চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির ছবিগুলো দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। আর তাই অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের লাক্সারিয়াস গাড়ি ব্যবহার করে এমন দৃশ্য ধারণ করেছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তবে এর মধ্যে একজন পোস্ট করেছেন, গাড়িটা কার কদু ঠিক বুঝে গিয়েছে, এখন কি শাকিব খানের কাছে গাড়ির সাথে পিকচার উঠানোর আবদার করবে? এখন কদুর দেখা মিলবে, কদু বের হয়ে যাও, বুবলী পোস্ট করে দিছে, সামনে ধামাকা আসছে, হোয়াইট অ্যান্ড ওয়াশ, এমনই একটি পোস্ট দিয়েছেন। তবে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন স্থির চিত্র দেখে স্পষ্ট ধারণা করা যাচ্ছে না আসলে গাড়িটি কার। তবে অনেকেই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের লাক্সারিয়াস গাড়ি ব্যবহার করছেন চিত্রনায়িকা শবনম বুবলী। তবে এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।